আই এল টি টোয়েন্টিতে এম আই জার্সিতে অভিষেক হল সাকিব আল হাসানের এবং অভিষেকে অদ্ভুত এক ঘটনার সাক্ষী হলেন সাকিব রিটার্ড আউট হলেন তিনি অর্থাৎ টিমের টেকটিক্যাল স্ট্র্যাটেজিক্যাল ডিসিশনের কারণে স্বেচ্ছায় আউট হয়ে মাঠ ছেড়ে বেরিয়ে আসতে হয়েছে সাকিব আল হাসানকে ষোলো ওভার শেষে যখন দলের রান একশো উনত্রিশ উইকেট হারিয়েছে তখন ব্যাট করছিলেন সাকিব এবং তার সাথে ছিলেন বেন্টন এবং দুজনে মিলে কিন্তু তিরিশ বলে ৪৫ রানের জুটি গড়েছিলেন এবং সাকিব হাসান দুটো চারের মারে বারো বলে ষোলো রান করেন কিন্তু এমআই এমিরেস শেষ চার ওভারকে প্ল্যান করেছে ডিফারেন্ট বিকজ তখন তাদের ব্যাটিং লাইন আপে ছিল কারণ পোলার্ড এবং ছিল রোমারিও শেফার্ড সেই কারণেই সাকিব রিটায়ার্ড আউট হয়ে ফিরে এসছেন হার্ট আর একজন ক্রিকেটার ব্যাটিং করার সময় যদি ইঞ্জুরিতে পড়ে এবং আর ব্যাট ওই মুহূর্তে না করতে পারে তখন তিনি হয়ে ফিরে আসেন এবং পরবর্তী সময়ে দলের প্রয়োজনে আবারও তিনি ব্যাটিং এ ফিরে যেতে পারেন কিন্তু রিটায়ার্ড আউট হচ্ছে টিমের সিদ্ধান্তে স্বেচ্ছায় নিজেকে আউট ঘোষণা করে চলে আসা তার মানে আর চাইলেও ব্যাটিংয়ে ফেরা যাবে না সেই ঘটনাটা ঘটেছে এবং শেষ চার ওভারে ক্লিয়ারলি এম আই এমিরাতের যে প্ল্যান ছিল সেই প্ল্যান তারা সফল করেছে কারণ শেষ চার ওভারে তারা তুলেছে ছাপ্পান্ন রান আমি যদি ভুল না করে থাকি হ্যাঁ শেষ চার ওভারে তারা ছাপ্পান্ন রান করেছে রোমারিও শেফার তিনি দশ বলে একত্রিশ রান করেছেন চারটা ছয় এবং একটা চার মেরে এবং তাজিন্দা সিং তিনি আট বলে করেছেন সতেরো রান সুতরাং তারা যে প্ল্যানটা করেছিল সেই প্ল্যানে তারা সফল এবং এই ধরনের ঘটনা অদূর ভবিষ্যতে টি টোয়েন্টি ক্রিকেটে আমরা আরো অনেক অনেক দেখবো এটা পার্ট হয়ে যাবে এটা খেলার আসলে একটা অংশ হয়ে যাবে সর্বশেষ যে আইপিএলটা হয়েছিল সেখানেও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল পাঞ্জাবের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের ওই ম্যাচটার কথা আপনাদের খেয়াল আছে কিনা আমি জানি না ডেভন কনওয়ে ব্যাট করছিল সেই সময় একেবারে শেষ দিকে এসে ডেভন কনওয়ে রিটায়ার্ড আউট হয়ে তিনি ফিরে আসেন মাঠ থেকে এবং ব্যাট করতে যান রবীন্দ্র জাদেজা একই ঘটনা ঘটেছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচে তিলক ভার্মার ক্ষেত্রেও এই ঘটনা ঘটেছিল অর্থাৎ রিটায়ার্ড আউটের ঘটনা কিন্তু ঘটেছিল তো এটা আসলে বাস্তবতা এটা টি টোয়েন্টিতে হবে অর্থাৎ এক একটা টিম এখন প্ল্যান করে পাওয়ার প্লে একরকম মিডল ওভারের ব্যাটিং হবে একরকম শেষ চার ওভার বা পাঁচ ওভারের ব্যাটিং হবে একরকম তো সেই ক্ষেত্রে যেহেতু এমআই এমিরেটস এর হাতে উইকেট ছিল সাতটা সেই কারণেই তারা চিন্তা করেছে ওকে আমরা তাহলে এখন প্ল্যানে চেঞ্জ করব বা আমরা এখন ব্যাটিং করব ক্ষেত্রে তারা প্রিফার করেছে কারণ যদিও তিনি চার রান করে আউট হয়ে গেছেন কিন্তু রোমারিও কিন্তু সফল হয়েছেন কিংবা রোমারিও শেফার্টের পাশাপাশি তাজিন্দার সিং তিনিও আসলে সফল হয়েছেন সো এইটা ঘটবে টি টোয়েন্টি ক্রিকেটে এই অ্যাপ্রোচ আমরা সামনে আরো দেখব তো বলা যায় এটা একটা কৌশল টি ক্রিকেটের কৌশল এবং যার কারণে অনেক ক্রিকেটারকে সামনের দিনে এই বাস্তবতার মুখোমুখি হতে হবে এই ধরনের আউট অর্থাৎ রিটায়ার্ড আউট নতুন আউট ক্রিকেটে অর্থাৎ বোলারের কোনো কৃতিত্ব সেখানে নাই ফিল্ডারের কোনো কৃতিত্ব সেখানে নাই কিন্তু তারপরে উইকেট পড়ে যাবে এবং ব্যাটাররা এই ধরনের আউটের সম্মুখীন হবেন টিমের সিদ্ধান্তের কারণে কারণ অ্যাট দা এন্ড অফ দ্য ডে ক্রিকেট ইজ আ টিম গেম এবং সেখানে দলই সবচেয়ে গুরুত্বপূর্ণ দলের যে প্ল্যান থাকবে সেই প্ল্যানই তারা বাস্তবায়ন করার আসলে চেষ্টা করবে সো এটাই আসলে ফিউচার টি টোয়েন্টি ক্রিকেটে এবং সামনের দিনে এই ধরনের ঘটনা আরো অনেক ঘটবে ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে আপনার যোগ দিলে খুবই খুশি হব অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং